হ্যাঁ, এটা তো পড়লাম, তো এখন কোনটা পড়বো? অনেকক্ষণ থেকে তো পড়ছি। ঠিক আছে। আম্মু, আম্মু, শুনতে পাও না নাকি? আচ্ছা, তোমরা কি আমার বিয়ে দিবে না নাকি? না মানে তোমাদের কি আমার বিয়ে নিয়ে কোনো টেনশন নাই নাকি? মানে কিছু বুঝতেছি না। ছেলে যে বড় হয়ে গেছে, 18 বছরের বেশি বয়স হয়ে গেছে, 19 বছর চলছে, কদিন পর 19 বছর পূর্ণ হয়ে যাবে, তারপরেও তোমাদের মানে বিয়ে নিয়ে কোনো টেনশন নেই। বাংলাদেশ সরকার যে নতুন একটা আইন করলো কদিন আগে, 18 বছর ছেলেদের এবং মেয়েদের 16 বছর, তারপরেও মানে তোমরা নিউজ টিউজ দেখো না নাকি? তোমরা বিয়ে না দিলে কিন্তু আমি মানে লেখাপড়া ছেড়ে দেবো, লেখাপড়া করবো না। প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মোহাম্মদ মোসাব্বিরুল ইসলাম রনক, আপনাদের এলাকার একজন অবিবাহিত ছেলে। কি কারণে জানি না, কিন্তু বিয়ের বয়স হওয়ার পরও আমার বিয়ে বাড়ি থেকে দিতে চাচ্ছে না। তো আপনারা এখন যদি কোনো মেয়ে থেকে থাকেন তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন।
ওইটা ক্লাসে
প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম।
ভাই, আপনি পাগল হয়ে গেছেন নাকি?
ভাই আপনি পাগল,
ভাই কি আপনার পাগল হয়ে গেছি মানে? বুঝলাম না কেন,
কি কি সব বলছেন?
কি সব বলছেন?
কেন কি সব বলছি? বিয়ে দিচ্ছে না সেজন্য মাইকিং করে বেড়াচ্ছি, সমস্যা আছে?
আমাকে
তো এটা ছাড়া কি কোনো উপায় আছে?
না থাকলে নাই।
মানে
আসসালামু আলাইকুম। কি হয়েছে ভাই নাকি?
এই যে কি বলছে, খালি কথাবার্তা বলছে,
এখানে একটা কি বলছে, খালি বলছে
কি বলছেন কি?
যে আমার বিয়ে দেয় না বাড়িতে,
বিয়ে দেয় না বাড়ি থেকে, বয়স হয়ে গেছে,
হ্যাঁ, তো বয়স হয়ে গেছে, বিয়ে দিতে হবে। এটা বলছে, ওই বাড়িতে বিয়ে দেয় না এটা বলছে।
রাস্তা রাস্তা বলে বলতে হয়।
ও রাস্তা রাস্তা বলছে হয়তো ওর কারণ ওই বাড়িতে বলেছে অনেক, বলার কারণে বিয়ে দিতে রাজি হয়নি। এখন সমাজকে বলছে তো রাজি হবে
সমাজে বলেছে আর রাগারাগি হয়ে তখন
না। রাগারাগি এটা একটা বিষয়, তবে ওর বয়স হয়েছে, ও এখন বিয়ে করতে চাইছে, বাড়িতে কিন্তু ওই অলরেডি বলে দিয়েছে। এখন তো ওর করণীয় এখন মানে বিয়ে দেওয়া উচিত, ঠিক না?
বিয়ে করবে তো ঠিক আছে, বিয়ে করে সংসার চালাবে বা বউ তো থাকবে কোথায়, থাকবে কোথায়, খাওয়াবে কি, বা মানে
খাওয়াবে তো আপনি কি কোরআন হাদিস বিশ্বাস করেন?
ইনকাম করতে। জি, কোরআন হাদিস বিশ্বাস করতে হবে না।
তো আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারিমের মধ্যে 11 নম্বর সূরা, সূরা হুদ, এ সূরাতে 6 নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওমা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, পৃথিবীতে যত প্রাণী আছে সকল প্রাণীর রিজকের দায়িত্ব আল্লাহ নিয়েছেন। তো ওই বউকে খাওয়াবে কি, ওইটা কি ওর দায়িত্ব না আল্লাহর দায়িত্ব?
বর্তমান সমাজ তো তা মানবে না।
বর্তমান সমাজ মানবে না, ঠিক আছে, তো কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন বিয়ে করা উত্তম, বয়স হয়ে গেলে বিয়ে করা উত্তম। তো ইসলামে যদি বিয়ে করা উত্তম হয়ে থাকে তাহলে কি সমাজের কথা শুনে লাভ আছে আমাদের?
গরিব ছেলে তো গরিব ছেলেদের বিয়ে দিতে পারবে না, তো বেকার ছেলেদের কি করবে? বেকার ছেলেদের কাছে কোনো মেয়ে বিয়ে দেবে?
ওই ফোন এই পকেট আছে, এই আপনাদেরকে দেখাই, এই যে দেখেন।
وأنكحوا الأيام منكم والصالحين من عبادكم وإمائكم إن يكونوا فقراء يغنهم الله من فضله والله واسع عليم। আর তোমরা তোমাদের মধ্যকার অবিবাহিত নারী পুরুষ ও সৎকর্মশীল দাস দাসীদের বিবাহ দাও।
তারা অভাবী হলে আল্লাহ নিজ অনুগ্রহে তাদেরকে অভাব মুক্ত করে দেবেন।
আল্লাহ প্রাচুর্যময় ও মহাজ্ঞানী।
এটা তোকে তাহলে এবার আপনারা কি বলবেন এটাতে?
আমার তো আর কি বলার আছে, হয়তো কোরআন হাদিস আছে, তাই তো মানা লাগবে।
তাহলে?